পক্ষে কথা বলবেন তবে এই মুহূর্তে আপনি ব্যবসায়ী না মনে করেন একদম নেপাল এই কি দেখতে পাচ্ছেন এখানে দেখেন তো আপনি কাছে যান হ্যাঁ দেখছেন আপনি এগুলো কি দেখতে পাচ্ছেন যেন সংরক্ষণ করছেন মানুষগুলো এখন ওনাকে যদি আমরা আইনের আলকায় নিয়ে আসি আপনার কি না না এখন মনে করেন আপনার ব্যবসায়ী এতক্ষণ ব্যবসায়ী না এখন ব্যবসায়ী আপনি এখন এই অপরাধে যদি তাকে শাস্তি দেওয়া হয়

আপনার নাম জহির জহির আপনার ভাইনি মামা হয় আপনি আপনি ওইখানে যান ওইগুলো কি রেখেছেন জানো ব্রয়লার মুরগি উনি সিলে রেখেছেন হোটেলে নিবে তাই না কোন হোটেলে নিবে

আর যিনি নিবেন উনিও তো অন্ধকারের ভিতর আছেন উনি তো যিনি খাবেন আমরা ভুক্ত আমরা আরো অন্ধকারের ভিতর আমরা আছি তাহলে এই খাবারগুলো খেয়ে আমাদের পেটে বিভিন্ন রকম কুড়া দেখা দিচ্ছে আমাদের অজান্তেই বিভিন্ন রোগ জীবন আমাদের শরীরে বাসা বাঁধতেছে এই আনহাইজেনিক খাবারগুলো খেয়ে

পরিবেশে মুরগি কি করে চামড়া রেখে সংরক্ষণ করছে দেখল না ভাই এটা আপনি বাইলার কত করবে কি করছেন কারুণ বাজার দেখলাম কত জানেন কারন বাজার

দেখেন তো এগুলো জাল লেগে আছে না কেমন দেখেন কি অবস্থা দেখেন তো মাকি জাল এক দ্বিতীয় কথা হচ্ছে ফ্যানের বাতাস এখানে যখন মুরগি দিবেন ফ্যানের বাতাসে মুরগির বিভিন্ন পাখাতে গায়ে লেগে বাধাপ্রাপ্ত হয়ে ওজন ওজনটা কি হবে